যেই সিনেমা শাকিব খানকে নিয়ে বানাবো, বলিউডের ক্যাটরিনা কাজল থাকবে, বাজেটের কোনো চিন্তা করি। অ্যাকচুয়ালি আমি সিনেমা তৈরি করব, আমার শখ স্বপ্ন বাংলাদেশের সিনেমা জগতে ইতিহাস রেকর্ড করব। কোনো ডিরেক্টর ইতিহাস রেকর্ড করতে পারে না, আমি this is my challenge দিয়ে ইতিহাস রেকর্ড করব। শাকিব খানকে দিয়ে ছবি বানাবো, আমি প্রডিউসার থাকবো। আমি সিনেমার গল্প গোছাইতেছি, সব কিছু গোছাই আনতেছি, তখনই শাকিব ভাইকে অফারটা দেবো। শাকিব খানের নায়িকা হিসেবে বলিউডের ক্যাটরিনা বা বলিউডের কাজল থাকবে, যা বাংলা সিনেমা ইতিহাস রেকর্ড করবে যে শাকিব খানের নায়িকা হিসেবে বলিউডের ক্যাটরিনা কাজল। ও মাই গড, যে সিনেমা দেখেনি সেও যাবে। এই সিনেমার ডিরেকশন আমি নিতে পারি তপু খানকে, যিনি লিডার আমি বাংলাদেশ করছি। আর এর আগে বলছি যে ওইটা দিয়ে নিতে পারি হৃদয় ভাইকে বা শামীম আহমেদ রনিকে, ওইটাতে আমি থাকবো নায়ক। আর যেটা শাকিব খানকে দিয়ে বানাবো এটাতে আমি তপু খানকে নেওয়ার চিন্তা ভাবনা। বাজেটের যেই সিনেমা শাকিব খানকে নিয়ে বানাবো, বলিউডের ক্যাটরিনা কাজল থাকবে, বাজেটের কোনো চিন্তা করি না। আমার সাথে যিনি আছে, আমি মামা বলি, তার নাম হচ্ছে সিরাজ, সিলেট বাড়ি। বাজেটের কোনো বিষয় না। ওই cinema Europe, Asia, India, Bombay, Delhi, Bangladesh সব জায়গায় রিলিজ দেওয়া হবে। আমি বলতে চাই না আমি কি করি, তবে আমার মোটামুটি অনেক ইনকাম আছে যা দিয়ে সিনেমা করা সম্ভব। শাকিব খানকে এখনও জানানো হয়নি, বাট আমি এতটুকু বলতে পারি, আমি যত গল্প গোছাই আনতেছি, সব কিছু গোছাই আনতেছি, শাকিব খানকে দিয়ে ছবি বানাবো। ভাইয়াকে অফার দিলে ভাইয়া ইনশাল্লাহ রাজি হয়ে যাবে। যত আমি শাকিব খানকে সম্মান করি, ফলো করি, শ্রদ্ধা করি। আসলে আমার টার্গেট এটাই, বাংলাদেশের সব নায়িকার সাথে Shakib khan কাজ করছে, অলরেডি চল্লিশটা পঞ্চাশটা নায়িকার সাথে কাজ করা হয়ে গেছে। তো যারা ইয়াং বয়সের ডিরেক্টর, যারা সিনিয়র ডিরেক্টর, তারা এখনও বলিউডের কোনো নায়িকাকে শাকিব খানের সাথে দিতে পারেনি। তো আমার ইচ্ছা শাকিব খানের সাথে বলিউডের ক্যাটরিনা বা কাজল, এরা থাকবে শাকিব খানের নায়িকা। আর সিনেমার নামটা আমি একটু বলে দিই, সিনেমার নাম থাকবে হিরো দা বস। ওই সিনেমার টিমে যারা কাজ করবে সব Indian, cameraman, lightman, makeupman, এডিটিংয়ের সব মানি টেকনিশিয়ান যারা থাকবে সব হচ্ছে ইন্ডিয়ার। বাংলাদেশে থাকলে কয়েকজন থাকতে পারে, যেমন Shakib khan, সাকিব ভাইকে নেব, আর বাংলাদেশে কয়েকজন ছোটোখাটো অভিনেতা অভিনেত্রীদেরকে নেব, আর সব ইন্ডিয়ার।
গল্প তাইলে রেডি আপনার, না রেডি হচ্ছে?
গল্পের কাজ রেডি হচ্ছে, গল্পের কাজ রেডি হচ্ছে, গানের কাজ রেডি হচ্ছে। গান থাকবে অনলি দুইটা, একটা হচ্ছে আইটেম সং গান, আর একটা হচ্ছে শাকিব খানের সাথে ক্যাটরিনার রোমান্টিক গান। যে রোমান্টিক দৃশ্য দেখলে যা বলিউডের নায়িকারাও আফসোস করবে যে ইস, শাকিব খানকে যদি হিরো হিসেবে আমি পাইতাম। ওইভাবে বিগ বাজার সিনেমা তৈরি করবো আমি ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। হ্যাঁ, বাংলাদেশে এত নায়ক থাকতে কেন শাকিব খানকে দিয়ে সিনেমা বানাবো, এই প্রশ্নের উত্তরটা এখনই দিতেছি। শাকিব খানকে দিয়ে আমি সিনেমা বানাইলে আমার টাকাটা ফেরত আসবে, আর অন্য নায়ক বাপ্পি, ইমন, নীরব, সাইমল এদেরকে দিয়ে যদি আমি সিনেমা বানাই আমার টাকা ফেরত আসবে না।